Assalamualaikum, welcome back to my channel Hussain Family Vlogs U K. Thank you for watching my channel. আজকে আপনার সামনে দেশে ব্লগ লই এলাম, নেক্সট ভিডিও লই এলাম। দেশে যে শপিং করলাম, কেনাকাটা করলাম, ঘোরাঘুরি করলাম, তো হই আপনার লগে একটু শেয়ার করি, আপনারা ভালো লাগবো। দেশে গেলে কিছু কেনাকাটা করবা। আমরা যে অনেক ডিনার সেট লইছি আর সিলেট যে মল ঘোরাঘুরি করলাম, হই আপনার লগে একটু শেয়ার করলাম। তো আলহামরা শপিং আমরা গেছি সকলে মিললা। প্রথমে কিছু ঘোরাঘুরি করলাম, বাদে কিছু শপিং করবো। তো প্রথমে দেখতে পারলাম আমরা উইন্টার শপিং করলাম, দেখলাম তারপর যে সিলেট যে খানি খাইমু দেখাইমু, সকলতেই দেখাইমু। মাশাল্লাহ, এই ডিনার সেট থেকে আমরা অনেক ডিনার সেট আনছি। এই বাইরে গেছে গেলে আসলে আমরা সিলফুর তো হয় কিছুটা ডিসকাউন্টও মিলে। আর আমরা কোনো প্যাকেজ লইলে, ডিনার সেট লইলে অনেক আমরা প্যাকিং করাই, বাইরে সুন্দর করে প্যাকিং কইরা দিন, মানে লন্ডন আনার লাগে মজবুত হইরা প্যাকেজটা করেন। তো আমি আছি আপনার পাশে, আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন। আর যারা দেশে যায় আলহামদুলিল্লাহ যাইবা, আসলে ভ্যারাইটিস সকলতেই আছে, সকল ডিজাইনের মালপত্র আছে, বাচ্চাদের লাগে গাড়ি ঘোড়া সকলতেই আছে। আর বিশেষ করে অনেক সুন্দর সুন্দর ডিনার সেট আছে, আপনারা চাইলেও আনতে পারবা, দেখতে পারবা গিয়া। এই দেখো নতুন একটা ডিনার সেট আমরা দেখলাম, এটা সিম্পল একটা গোল্ডেন ডিজাইন দেওয়া দিছে। আসলে দেশে গেলে সকলতেই সুন্দর লাগে, আর দেশের জিনিসপত্র দেখলে, দোকানপাট দেখলেও সুন্দর লাগে, লাগে সকলতেই লওয়ার লাগে। কাপের ডিজাইনও সুন্দর, একটু বড় সাইজ। তো অনেকগুলা ডিনার সেট আমরা বাসার লাগিয়ে লইছি, বাসার মাঝেও আছে, যে দেশে গেলে আমরা ব্যবহার করি। অনেক ধরনের স্পুন চামচ সকলতেই আছে, গোল্ডেন কালার।
তিনি আপনারা দেখতে পারবা কয়েকটা ডিনার সেটের দোকান আছে, যেটা পছন্দ হয় আপনারা যাইবা, দেখবা, প্রাইসটা যাচাই করবা। প্রথমে তারা প্রাইস একটু হাই থাকে, তা আপনারা মাইতা এটা এটা কমাই আনবা। তারা প্রাইস মতো যাইবা না, আপনারা নিজে প্রাইস হইবা। হইল বাংলাদেশে কারবার যার কাছে যত লওয়া যায়, তো আপনারা একটা প্রাইস এটা বুঝবা, বুঝতে দেখে হইবা কত লওয়া যায়। আর কত সুন্দর করে ডিজাইন কইরা থইছে তারা, সকলতেই দেখতে সুন্দর লাগে, সকলতেই আপনারা লইলতা। ডেগা আছে, হান্ডি বাসন সকলতেই আছে। তো এটা দেখতে পারা মাছ যে এটা পরিষ্কার করার লাগে ফাতিউলা মাছ। দু তিনটা টিফিনও আনছি, আসলে খুব ডিজাইনের টিফিনও আছে না, লন্ডনও আনছি আমরা দুইটা, আমাদের বাসা তো রাখে আইছি। আসলে টিফিনের দরকার পড়ে, আত্মীয় স্বজনের তরকারি দিলে টিফিনের দরকার। আর এটা আমরা আনছি যে ফান্দানটা সিলভার কালার আনছি, গোল্ড কালার দেখতে পারলে আমরা আনছি সিলভার কালার। গ্লাস গল্লাসও পাইবা সুন্দর ডিজাইনের। আর এই বাচ্চাদের খেলা আছে, গাড়ি, সাইকেল, মোটর বাইক সকলতেই আছে। বাচ্চাদের লাগে টয় লইতেছেন, টয়ও আছে, অনেক খেলনা আছে বাচ্চাদের লাগে, বস্তু দাম বেশি। আপনারা এটার মাঝে প্রাইসটা আপনারা ফিক্স করবা, তারা প্রাইসে যাইবা না, তারা সবসময় প্রাইসের মধ্যে হাই তখন, তো এটা ডাউন হয়। আর আমরা বিদেশে লাখান এক দর নাই, বাংলাদেশেও দাম করা যায়। ঘরের লাগে অনেক কিছু আনতে পারবা, দেখতে পারবা শখে সাজাইবার লাগে অনেক মালপত্র আছে। আসলে তারা এনে গেলে সকলতেই দেখতে সুন্দর, তারা সুন্দর করে ডিসপ্লে করে রাখা হয়েছে।
তো দেখো আমরা ডেকিও লইছি, তারা খাট দিয়ে বানাইছেন। মলটা তো আপনারা সকলে জানেন, এটা খুব বড় একটা মল, অনেক দোকানপাট আছে। ও আমরা দেখতে পারা বক্সটা প্যাকেজিং করে তারা আমরা যে জিনিস লন্ডন আনার লাগে রেডি করছে। তো তখন তারা বক্সটা সুন্দর করে প্যাকিং করে দিবা। তখন আমরা বাইরে দাঁড়াম, ইয়া কিছু ঘোরাঘুরিও করলাম। সিলেট টাউনটা খুবই ব্যস্ত টাউন, গাড়ি ঘোড়া অনেক গাড়ি গাড়ি ঘোড়া। রাস্তাঘাট ক্রস করতে অনেক সময় দরকার। তারপরে আসলে পার্কিং তো করলাম, দেখি কোনো পার্কিং পাইনি। আসলে টাউনের ভিতরে পার্কিং করাটা ভেরি হার্ড হয়ে যায়। তো দেখতে পারা রাজ পানসি হোটেল সকল আছে, পানসি রেস্টুরেন্ট আসলে খুব প্রিয়, সকলেরই তো জানা আছে। তো ঘোড়া গাড়ির পরে পেটের মাঝে বুক লাগছে, আমরা পানসি রেস্টুরেন্টে হামাইছি সকল যাতে বর্তা লড়াম। আর আমরা বিশেষ করে প্রথমে বর্তে খাই, এরপরে যারা লগে আছেন তারা মাংস অন্যতা খাইবা। আর বিশেষ করে আমার বেশি বাজি ভালো লাগে, এর মধ্যে চাটনিও আছে। ছোটো মাছটাও খুব মজার। এখন আমরা একটু ডিজার্টও খারাম। আর এই একটা বাঁশ পাতা তাবার সময় আমরা উঠছি কফি খাইবার লাগে। বাড়িতে আসার সময় যে বাঁশপাতাটা পড়ছে, বাঁশপাতা তোমরা হামাইছি, বাঁশ দিয়ে সকল সম্পূর্ণ বানানো হয়েছে, চেয়ার টেবল। আর খাপটা দেখতে পারা অনেক বড়, তারা বাঁশ দিয়ে এটা ডিজাইন করে বানানো হয়েছে। আসলে যারা গেছেন না বাঁশপাতা যাইবা, খুবই সুন্দর ডিজাইন। আর আসলে খানিটাও মজার, নাইস অ্যান্ড ক্লিন আছে রেস্টুরেন্টটা।
তো বাচ্চাদের লিয়া এটা আর অনেক মানুষ আছেন, বাগনা বাগনি, নাতি নাতি নকল আছেন, সকলেই আছেন। তো ভালো থাকুক ইনশাল্লাহ। আগামীতে আরো সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো, দেশের স্মৃতি দেখাইমু, আশা করি ভালোই লাগবো। তো অন্য ভিডিওতে আপনার লগত দেখা হইব। সুস্থ থাকুক, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।